নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্না বান্না করব, তার আগে বাগানে চলে এসেছি, বাগান থেকে একটু সবজি তুলব। আর সৌরভের বাবা আর ওর বন্ধু বান্ধবরা মিলে গেছে বোট নিয়ে। ওরা দোন, বড়শি, জাল সব কিছু নিয়ে গেছে আমাদের বোট নিয়ে। এখন কোথায় মাছ ধরছে কি করছে ঠিক বলতে পারছি না, তো ওদের খাবারটা আমি বাড়ির থেকে রান্না করে দেবো। এখন তাড়াতাড়ি করে রান্না করব, করে ভাত ওরা এসে মাঝখানে একবার বোটটা ঘাটে ঠেকিয়ে নিয়ে যাবে। তো দেরি করব না, তাড়াতাড়ি করব, আপনারা সঙ্গে থাকুন। আমার গাছে দেখুন কত পরিমাণে ঢ্যাঁড়স হয়েছে, এ মাথা থেকে ও মাথা তোলা হয় না, তো ওই জন্য তোলা হয় না বলতে মাঝখানে দুদিন একটুখানি না তুললেই বড় হয়ে যায়। তো এখন ঢ্যাঁড়সগুলো তুলবো। আর আমাদের এই ওল বাগানে ওল গাছ সব বের হয়েছে, কিন্তু ঠিক কি দিতে হবে বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জানেন তো পরামর্শ দেবেন, কমেন্টে লিখবেন যে এই ওল গাছে কি সার ওষুধ বা কি ব্যবহার করলে এই গাছগুলো এই হলুদ থেকে একটু সবুজ হবে। আবার দু একটা গাছ ওপাশটা দেখতে পাচ্ছি মরে যাচ্ছে, তো এইগুলো ঠিকঠাক করতে পারবো, একটু কমেন্টে লিখবেন। আজকে আমি কিন্তু ওল রান্না করব, কিন্তু বাড়ির ওল না। আর এইগুলো তো নাবিতে দেওয়া, এখনও তোলার মতো হয়নি। আজকের যে ওলটা রান্না করব সেটা হচ্ছে আমাদের সাধু কাকার বাড়ির ওল। কাকা হাটে তুলেছিল ওল, সেখান থেকে ও নিয়ে এসছে। বৃহস্পতিবার হাট বাড়েই নিয়ে এসছে, কিন্তু সেটা এখনও খাওয়া হয়নি। ওলের মাছ ঠিক মতো জোগাড় হচ্ছিল না। ওলের মাছ বলতে আমরা যা চিংড়ি ধরছি সেই চিংড়ি দিয়েই রান্না করলে দিব্যি রান্না করা হয়ে যায়, কিন্তু সেই চিংড়ি দিয়ে এটা ওটা শাকসবজি খেতে খেতে আর ওলের দিকে যাওয়া হয়নি। তো এখন বড় বড় চাওড়া চিংড়ি আছে, আবার তার সঙ্গে ভোলা মাছ আছে, পায়রা মাছ আছে, সব কিছু কিন্তু নদীর থেকে নিজেরাই ধরা মাছ। তো সেই দিয়ে ওল দিয়ে রান্না হবে। আর এই ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে দেখি। আবার তার মধ্যে ভাবছি যে একটু পুকুর থেকে জাল ফেলবো। আমি পুকুরে একটু গুঁড়ো দিয়ে জাল ফেলি দেখি, অনেকদিন পুকুরে তো জাল ফেলা হয় না, যদি কিছু পড়ে দুই একটা তেলাপিয়া বা কিছু তো ভালো হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এদিকে এই গাছটাই দেখুন কালো পিঁপড়ে কত পরিমাণে উঠে গেছে। এরা নিচে বৃষ্টি জল হচ্ছে তো একেবারে গাছের মাথায় উঠে চড়ে বসছে। আমাদের বাগানে ঢ্যাঁড়স, বেগুন, চিচিঙ্গা, শাক সবজি, কচু শাক, কচুর ফুল এখন দুই একটা করে হচ্ছে, তো বাগানে ঢোকা হয় না। যা কিছু সবজি আছে মোটামুটি চলে যায়, অসুবিধা হচ্ছে না। আর ওই হাট বাড়ে গিয়ে যেগুলো আমাদের নেই সেইগুলো কেনা হয়, যেমন পটল থেকে শুরু করে কাঁকরোল এই জাতীয় সবজিগুলো নিয়ে আসে। ঢ্যাঁড়স তুলতে তুলতে হঠাৎ এইদিকে আসলাম, তার কারণ কুমড়োগুলো প্রত্যেকদিন একবার করে দেখি। এবার ওইখান থেকে এইখানে আসতে একটু বর্ষা হলে কাদা হচ্ছে, তো দেখা হয়নি সকাল থেকে এখন। এই যে কুমড়োগুলো অনেক বড় বড় হয়েছে, কিন্তু দুটো আছে।
সব ঢ্যাঁড়সগুলো মোটামুটি তুলে নিয়েছি। আর ওদিকে ওই যে দুটো কুমড়ো আছে, ওই কুমড়োটা পাকছে, ভালো করে পাকতে লাগুক, কেননা গাছ এখনো জ্যান্ত আছে। এইখানে যে গাছটা একটু মরে গেছিলো বলে তোলা হয়েছিল, গাছ জ্যান্ত আছে, হতে থাকুক, দেখি কীরকম কি হচ্ছে আর কীরকম টেস্ট পাকা কুমড়ো। ঢ্যাঁড়সগুলো সব তুলে নিয়েছি, এখন ওই মাথায় যাই দেখি আরও কিছু পাই নাকি কোনো সবজি তুলে নিয়ে তারপর রান্নার দিকে যাব। আর আজকে একেবারে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, একটু বেলার দিকে থেমেছে, আর মেঘলা মেঘলা হয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে না, কোনো রোদ বেরোনোর তো কোনো গল্পই নেই। আর আমাদের এই পাশের জমিটা তো দেখুন শেষে রোয়া হয়েছে, তো এখনও রোয়াটা ঠিকঠাক কালার আসেনি। ওই পাশেরগুলো আগে রোয়া, পুরো ডিপ কালার চলে এসছে। আর এই বৃষ্টির মধ্যে যে একটু হাওয়াই জাল পাতবো সে আর মানে হচ্ছে না, তার কারণ এই পাশের জমিটা সদ্য রোয়া, এখানে হাওয়াই জাল পাতা যাবে না, যেতে হবে ওই পাশের ওই জমিতে, সেটাও একটা, আবার এই পাশের জমিতে। তো ওই ধানের মধ্যে এখন ঠিক দিচ্ছি না, আরও কটা দিন যাক যেন কেউ কিছু না বলতে পারে। এইখানে একটা উচ্ছে হয়েছে দেখতে পাচ্ছি, একটা উচ্ছে দিয়ে কি উচ্ছে গাছ মান রাখলো বুঝতে পারছি না। বেশ বড় হয়েছে, কদিন ধরে হয়ে আছে, না তুললে পেকে যাবে। আর যা বর্ষা হচ্ছে যে পরিমাণ, তা গাছগাছালির আর ফলন কি হবে, গোড়াতেই জল জমে সব পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ঝিঙে গাছে একটা একটা করে হচ্ছে যখন তুলতে আসি। এই যে দেখুন একটা হয়েছে, এখনো জালি এটা তোলার মতো হয়নি। গাছও দেখুন সে কেমন একটা হয়ে যাচ্ছে, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই একটা পাখিতে খেয়ে গেছে চিচিঙ্গা। এইটা দেখতে ছোট, কিন্তু এটা কদিন ধরে আমি দেখছি তোলার মতো হয়ে গেছে, ওই জন্য তুলে নিলাম। এই একটা দেখুন কেমন হয়ে যাচ্ছে, সব গাছের গ্রোথ আর ভালো নেই তো ওই জন্য। ব্যাস এখানে আর দেখছি না কিছু। ও মাথার দিকে আর গেলাম না, ও মাথার দিকে গেলে বেগুন তুললে উঠবে, কিছু না কিছু উঠবে, তো এখন আর লাগছে না, এক ফাঁকে পরে তুলবো। এখন এইগুলো তুলে নিলাম। ঢ্যাঁড়স আর চিচিঙ্গার একটা উচ্ছে হয়েছে। ওই মাথার দিকে যাচ্ছিলাম না যে বেগুন এখন তুলবো না, কিন্তু এখান থেকে যেতে যেতে এই গাছে দেখতে পেলাম, তো এখান থেকে তো তোলা যায়। ওপর থেকে দেখুন কিচ্ছু দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু তলাতে বেগুন হয়েছে। হ্যাঁ দাদু, বেগুন বেগুন। আমাদের দাদু যাচ্ছে, একটু হাঁক দিয়ে গেল, কি দিদি ভাই কি হচ্ছে। একটা গাছ থেকে তাই এই বেগুনগুলো উঠে গেল।
মাছ নিয়ে বসে গেছি কাটতে, সব ফ্রিজে রাখা ছিল। আর এই যে ভোলা মাছ, সেটা আগের দিন পেয়েছিল, আপনারা দেখেছিলেন ডায়েরির পর্বে, তো খাওয়া হয়নি, সেটাই আছে। আর এদিকে সেই কাঁকড়াটা আছে, কাঁকড়ার ঠ্যাং ভেঙে গেছিলো, ঠ্যাংগুলো খাওয়া হয়ে গেছে। এর মধ্যে আছে পায়রা মাছ, নদীর পায়রা তলি, আর কিছু চিংড়ি। মানে এক একবার এক এক রকম ধরা হয়েছে, সেই আলাদা আলাদা করে রাখা হয়েছে। এখন সবগুলো একসঙ্গে কাটবো। মাছগুলো এখন বাইরে থেকে বসে কেটে নিই, একেবারে রান্নাঘরের মধ্যে ঢুকলে তো এখন এই যে ওয়েদার, অন্ধকার অন্ধকার একটা ব্যাপার, লাইট জ্বেলে করতে হচ্ছে। তো এই মাছ দিয়ে আগে শুরু করি। এই মাছটা যখন পেয়েছিল, ওরে বাবা কি আনন্দ, ছেঁড়া জালে বড় মাছ উঠেছে। ভোলা মাছ দিয়েই শুরু করি। এই ভোলা মাছ এই বেঞ্চি জাল পাতে তখন ওরা পায়, কিনে নিয়ে আসি, কিন্তু আমাদের জালে এই মাছটা উঠেছে। পায়রা মাছ থেকে শুরু করে এই যা মাছ আপনারা দেখছেন সবগুলোই আমার ওই ছেঁড়া জালেই ধরা। কি হচ্ছে সোনা?
এই এসে দেখি কি মাছ।
এসে দেখছি কি মাছ। সোনা কোনো মাছ ধরেছে এর মধ্যে? তুই চুলটা আঁচড়াওনি তো?
চুলই তো রাখুনি, কি আছে রাখবো আমি?
চুলই তো রাখুনি, ওই সামনে চুল রাখিনি বলে বাবা প্রত্যেকবার চুল কাটার পরে সোনা একটু কান্নাকাটি করে। এমনিতেই এখন কান্নাকাটি করছিল, তার কারণ হচ্ছে ওর বাবা বোটে গেছে, ও যাবে, এবার আমি যাচ্ছি না, আর ওরা ওইসব মাছ ধরার তালে থাকবে, ওকে কে দেখে রাখবে? জলে জঙ্গলে বোটে ওই গেলে না একটা ভয়ে ভয়ে, আমি সঙ্গে থাকলেও একটা আমার ভয় থাকে, তাও যদি সঙ্গে থাকি কোলের কাছে বসিয়ে রাখি। তো ওই বলা হয়েছে যে আমি যখন যাব সেই দিন, তো তারা একটু কান্নাকাটি করছিল, তারপর আমি বললাম চান করে নাও।
আমার
ভোলা মাছটা তো সবার এক কুচি হয় যেন, সেরকম সাইজের করছি। খাবে তো?
হুম বলো না, তোদের পায়রা মাছটা না অতটা না
এটা হামি দাও তো দেখি। ওরে বাবা রে, কেন বলো তো নিলাম?
কষ্ট হচ্ছে আমার, বাইরে বৃষ্টি পড়ছে
তুমি ঘরের দিকে যাও, এসো না, আমি আবার পুকুরে একটা জালের খামন ফেলবো।
এখন, তবে এখন পড়লে পড়তে পারে, বৃষ্টি হচ্ছে ছিটছে করে।
হ্যাঁ দেখা যাক। ওর যখন ওই পড়তে বসে টসে হাত ব্যথা করে বা অনেকক্ষণ হয়ে যায়, তখন ওই বলে ও একটা হাম্পু দাও, মানে কষ্ট হলে। এবার আমারও ঠিক সারাদিন কাজ করতে করতে কষ্ট হলে সৌরভ হাম্পি দিলে একদম এনার্জি, ফুল এনার্জি। ওরও সেম, মা আদর করে দিলেই ফুল এনার্জি। এই চিংড়ির পিঠে একেবারে এই যে কালো শিরা, এইটা কাটতে একটা সময় যায়, আর এটা পরিষ্কার না করলেও হয় না।
এ কদিন ধরে চিংড়ি যেমন ধরা হচ্ছে সেরকম রান্না করতে হচ্ছে, কাটতে হচ্ছে, খাওয়াও চলছে। আর আজকে গ্যাসে দেখা যাক কি মাছ হয়। বাড়ির থেকে বসে বসে ভাবছি কি মাছ হয়। এখন গ্যাসে ঠাকুর ঠাকুর করে দেখা যাক কিসে কি হচ্ছে। বৃষ্টিটা যা শুরু হয়েছে, এই দেখুন আবার বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। আজকে ওল রান্না করব তো, এবারে ওলটা গরম জল করে ধুয়েও নেব, আবার গরম জল দিয়ে রান্না হবে। তার কারণ হচ্ছে আমাদের বাড়ির ওল না, এবারে কি ব্যাপার স্যাপার গলা ধরে না ধরে না কি ব্যাপার তো বুঝতে পারছি না, ওই জন্য ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়ে রান্না করতে হবে, তারপরে যা হয় দেখা যাবে। অসুবিধা হয় না, এই ওল খুব একটা, দেশি ওলগুলোতে একটু গলা ধরার চান্স থাকে, এতে ধরে না, তবুও সাবধানতা অবলম্বন করতে হবে। আর আজকে একটু সকালের দিকে কিন্তু রান্নাবান্না অনেক রকম আইটেম হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সে ভিডিও আপনারা দেখেছেন। এবার তার পরপরই একটু বেলাতে কিন্তু এই রান্নাটা হচ্ছে। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখেছেন, অনেকেই একটু দেরি হয়ে যাওয়ার দরুন খুব মিস করছেন, তো সেটাও আমি একটু আগে কমেন্ট বক্সটা দেখছিলাম। সেই সময় রান্নার সময় একেবারে ভাতটা করে নিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ওই জন্য আর অসুবিধা নেই, শুধু তরকারিগুলো এখন করব। আর প্রথমবার যখন সকালের দিকে উনুন জ্বালাচ্ছিলাম তখন একটু সমস্যা হচ্ছিল, আর এখন তো আগুন ছিল, কাঠ দিয়েছি জ্বলে যাচ্ছে, অসুবিধা নেই। ওলটা লাল লাল মতো দেখতে পাচ্ছি, কি হবে বুঝতে পারছি না। আমাদের বাড়িতে সব তো ওল কচু প্রিয়, এখন কচুও হয়নি ওলও হয়নি, সব কিনতে হচ্ছে। ছোট ছোট পিস করে কেটে নিই, আর ওই গরম জল হয়ে গেলে ধুয়ে নেব। ওল দিয়ে কিন্তু মাংসটা খাই, আমাদের বাড়িতে চলে, তো এবারে এখনো খাওয়া হয়নি, শীতকালের দিকে টিকে খাওয়া হয়েছে। গরম জলটা ঢেলে দিয়ে দিলাম ওলের মধ্যে। কড়াইটা আবারও বসিয়ে দেবো। এবার বৃষ্টি জোরে আসছে, যত বেলা যাচ্ছে বৃষ্টি কিন্তু জোরে আসছে একেবারে। আর বৃষ্টি হচ্ছে, আর এই টিনের গা ধরে জল পড়ছে, সেই জল নিচ দিয়ে উঠছে উপরে উনুনের মধ্যে। এখন আরো যদি জোরে হয় তো জল উঠবে। মাছগুলোর মধ্যে এখন লবণ আর হলুদ দেবো, তারপরে হাত দিয়ে মাখিয়ে নিই। আর এর মধ্যে থেকে সাদা মাছগুলো আগে ভেজে নেব বেছে।
মুষলধারা বৃষ্টি হচ্ছে, এবার জোরে আসছে। কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে এখন মাছগুলো ভাজবো। ওরা তো বোটে গেছে, আমার এখন চিন্তা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, এখন সব কিসে কি করছে। অবশ্য বোটের উপর একটা ছাউনি আছে, আবার একটা প্লাস্টিক নিয়ে গেছে, ত্রিপল একটা নিয়ে গেছে। এখন কি করছে মাছ ধরার কিন্তু সেটা যা হচ্ছে হচ্ছে, তার থেকে এখন ওরা সবাই সেফ থাকলে সেটাই। যে একটুখানি জোরে বৃষ্টি হলো ওইখান থেকে জল আসা শুরু হয়েছে, উনুন নিভে গেল কতবার তার ঠিক নেই। কড়াই নামিয়ে আবার সব ঠিকঠাক করলাম। গরম জলের মধ্যে ওলটা বেশ কিছুক্ষণ রাখা আছে, এখন ঝুড়ির মধ্যে ঢেলে নেবো। পেঁয়াজ রসুন আদা এইগুলো একটু কেটে নিচ্ছি। এই শোনা, একটু কাঁচা লঙ্কা এনে দাও তো বাবা।
তোমার এই নাও।
ওই লঙ্কা তিনটে, তিনটে লঙ্কার কাজ।
এবারে তো হবে।
হ্যাঁ এবার হবে।
কি দিয়ে কি রান্না করছো মা?
কি দিয়ে কি রান্না হচ্ছে? এই সব রকম মাছ টাছ দিয়ে ওল দিয়ে রান্না করছে। আর তোমার কাছে একটু শুনবো কি রান্না করা যায়, মানে ওলটা তো হচ্ছে, আর ওই ঢ্যাঁড়স রান্না করবো না কুশি রান্না করবো না ওলের ডাক না কি রান্না করবো?
আমি তোকে যদি বলি আমি পায়েস খাবো।
সে পায়েস আছে, পায়েস খাবো। সকালের দিকে পায়েস হয়েছিল তালের পায়েস।
আজ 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 আজকে সারাদিন আমি ভাত খাবো না, শুধু পায়েস খেয়ে যাবো।
ও তাহলে তোমার কাছে শোনা বেটা।
না, আমি ভাত খেতে পারছি না এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে এই চিংড়ি আর কাঁকড়াটা ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ে একটু তেল আছে, ওর মধ্যে এই ওল আর আলুটা দিয়ে একটু ভাজবো। আজকে বলছিলাম একটু পুকুরে জাল ফেলবো, সে আর হয়ে উঠলো না, আর যা আছে এতেই হয়ে যাচ্ছে, পুকুরের মাছ আর লাগবে না। এখন ওলের মধ্যে একটু লবণ হলুদ দেবো।
কখন আসবে গো? আমি তো বটে উঠবো।
ওটা উঠবে তো, উঠবে না
কাজ করা উচিত।
কোনটা?
আর এটা এখানে বোট আসলে একটা গ্যাস ট্যাঙ্ক নিয়ে যেতে হবে, আর একটা এই যে সেই ওভেন আছে না, ওভেন নিয়ে যেতে হবে।
হুম,
ওখান দিয়ে যে মাছগুলো ধরবে ওখানে ভেজে খেয়ে নিতে হবে।
গ্যাস নিয়ে আর ওভেন নিয়ে রান্না তো হবে, সেরকমও ব্যবস্থা হবে, তোমার মনের আশা পূর্ণ হবে, ঠিক আছে?
সেটা মাংস দিয়ে জন্য না, মাংস দিয়ে হবে না, মাংস বা বিরিয়ানি এরকম।
তো তুই তো এক্ষুনি বললি যে ওখান থেকে যে মাছ উঠবে।
আমি এখনকার কথা বলছি, ফিউচারের কথা তো বলিনি।
আচ্ছা ওকে, মাংসটা তুমি বাজার থেকে নিয়ে আসবে।
সমস্যা নেই, আমি টাকা জমিয়ে জমিয়ে রাখবো এবার থেকে তাহলে।
জমিয়ে জমিয়ে রাখবে, তোমার টাকা জমে?
হ্যাঁ হ্যাঁ, তো দুশো টাকা পুরো জমিয়েছিল, তারপরে তুমি নিয়ে নিলে, আর দাও না।
তারপরে
একশো সত্তর টাকাটা এখনো রয়েছে।
টোটাল হিসেব করবি, পরে আমি একসময় দিয়ে দেবো।
ওই পরে পরে এক সময় পর
আপনাদের বাড়ি কি এরকম হয়? মানে ওই একটা যদি নেওয়া হয় তো সেটা শোধ হয় না, উল্টে বাড়ে, সুদের উপর সুদ, তার উপর সুদ। ওই দিন নিয়েছিলে, তা আমি কি কিছু দিই না, তোর শোধ হয় না, মানে ওর সেই টাকা আমি আর শোধ করতে পারলাম না।
পরের পর পর পরের পর পর পরের পর পর।
ওলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তবে তুমি আমি তুমি এমন একটা জায়গা করে দিয়েছো সেখান দিয়ে আপনি টাকা নিতেই পারবেন এখন চাইলে, যতদিন না বলতে হবে ভান্ডার,
কোনটা কোনটা? ও সৌরভ কিন্তু একটা ভান্ডারে টাকা জমাচ্ছে, ওই ভান্ডারটা যবে ভাঙবো তবে হচ্ছে দেখা যাবে যে কত টাকা জমিয়েছে।
যতদিন না
খুব একটা জমানোর দিকে যায় না, মনে থাকে না, যখন মনে ওঠে তখন।
আমি বলি যে নোট ফোট গুলো ওর মধ্যে ঢুকিয়ে রাখি,
না, নোট ঢুকালে কেটে যায়, ওই পোকা টোকা কিছু একটা, কয়েন, কয়েনের ভান্ডার ওটা।
নোট ঢুকালে কি করে কি কি করে করবো?
একটু জিরে আদা রসুন একসঙ্গে বাটবো। ওদিকে তো ওলটা কষানো হচ্ছে, অনেকক্ষণ ধরে হয়ে যাচ্ছে, একটু গরম জলও দিয়েছি ওর মধ্যে কষানোর সময়, হচ্ছে আস্তে আস্তে। ওলটা ভালো করে ভেজে এখন ঢেলে নিলাম। কড়াইতে এখন তেল দেব। এইবার জ্বলছে, যখন জ্বলছে তখন খুব। পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচিটা দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আদা রসুন আর জিরে বাটাটা দিলাম। ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি। ওলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, ওল কচু একটু ঝাল দিতে হয়। এবারে এর মধ্যে ভাজা ওল আর আলুটা ঢেলে দিলাম। মশলার সঙ্গে আরো একটু নেড়ে চেড়ে নেবো। জলটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো। মশলার সঙ্গে ওলটা একদম দারুণ করে কষিয়ে নিয়েছি, জলটা দিয়ে দিই। এসো না, ফোনটা একটু নিয়ে আসো দেখি, আমার ফোনটা নিয়ে আসো, একটু ফোন করে দেখি বাবা কোথায় আছে।
হ্যালো।
কি খবর?
আরে আমরা এখন এই বড়শিতে চারা পড়াচ্ছি।
ওরে বাবা রে, তা ভাত তরকারি কখন নেবে?
হচ্ছে
সঙ্গে আমাকে কখন নেবে?
হ্যাঁ,
ইয়ে কোমল ইয়েতে চারা পড়াচ্ছে বড়শিতে, আমি এদিকে মাছ বেছে দিচ্ছি, আর সবাই কাজে আছে।
জাল ফেলে মাছ ধরেছো? ভাত পাঠাবো আমার তরকারি।
ও বাবা, আমি কখন যাব?
ও বলো। তুমি কালকে?
না না, আজকে আজকে এক্ষুনি এই মুহূর্তে।
আজকে আজকে এই বৃষ্টি মাথায় কেউ জঙ্গলে অন্ধকারে আসে?
আমি যাব।
পরে আরেকদিন আমরা সবাই যাব। এ ঠিক আছে দা, ওই কুলে ধরে আর ভাত তরকারি নিয়ে যাও, আমার হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে রাখো। ওদিকে ওলের তরকারি ফুটছে, আর এই ফাঁকে একটুখানি ঢেঁড়স কুচি নিচ্ছি, ঢেঁড়স ভাজা। ওর থেকে কয়েকটা একটু কুচো চিংড়ি বেছে সাইড করেছি, ঢেঁড়স দিয়ে ভাজা হবে।
সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। তার আগে পায়েস খেয়ে নিচ্ছি।
তার আগে তার আগে একটু পায়েস খেয়ে নিচ্ছি। পায়েস ঠিক আছে, এবার একদম টাইট হয়ে গেছে। একটু দুই একটা আলু ভেঙে দেবো। আর এই হচ্ছে ওলের দাগা, ওলের দাগাও একদম গলে গেছে। মাছ দিয়ে দেবো এবারে। এদিকে লাইটগুলো জ্বেলে দিয়েছি, এখন ওই রুমের সামনে লাইটগুলো জ্বালতে যাব, অন্ধকার হয়ে গেছে। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেছে, এবারে গোলমরিচ বাটাটা দেবো। ওলের তরকারি হয়ে গেছে, ওল দিয়ে মাছের ঝোল। এবার ঢ্যাঁড়স ভাজাটা করবো, করলেই হবে।
প্রথমে ভাজা,
ঢ্যাঁড়স ভাজা চিংড়ি দিয়ে।
ঢ্যাঁড়স ভাজা আর চিংড়ি মাছ, চিংড়ি দিয়ে। এখন দীপাঙ্কর খেয়ে বলবে কেমন হয়েছে।
দীপঙ্করও কিন্তু কালকের খায়নি, রাত্রিবেলায় ঘুম টেনে দিয়েছে, এখন সকালবেলা খাচ্ছে।
হুম, আমাদের জন্য।
কালকে রান্না হলো, সেই খাওয়াটা কিন্তু এখন হচ্ছে। তার কারণ ওরা এসছে একদম সকাল হয়ে গেছে,
আর আমাদের সৌরভ খাচ্ছে ডাল সিদ্ধ দিয়ে।
ডাল শুদ্ধ খাচ্ছে। আজকে সোমবার, ও বাসছে।
আজকে সোমবার, ও বাস
ও ও কেন, আমরা সবাই এখন এই ভাত তরকারি উদ্ধার করো।
এখন এই এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। কালকেরে মাছ মারতে গিয়েছিলাম জঙ্গলে, ওই দাদারা আসেনি, খায়নি, আজকেরও আসছে না মনে হচ্ছে। দীপাঙ্কর আর আমার আমাকে এই দুদিনকে
এখন খাবে, খেয়ে আবার ফ্রিজে রেখে দেবে, দিয়ে আবার দুপুরবেলার দিকে খাবে।
আবার মানে আমাদের মানে খেতে হবে আর কি দুই তিন দিন ধরে।
এই দুই তিন দিন না, দুপুরবেলা শেষ হবে না,
দুপুরে শেষ হয় এত দরকার। দেখা যাক এখন শরীরে কি বলছে, শরীর অনুযায়ী।
সব ভিজে। সৌরভের বাবা ও তো এসেই বলছে একটু চা করো, মাথা ধরেছে। চা করলাম, আর সঙ্গে সঙ্গে শুয়ে সে তো কাঁথা মুড়ি দিয়েছে। গলা খুসখুস করছে না? এই সবুজ তোমার কিছু হচ্ছে?
হুম, আমার তো গলাটা চলছে।
চোখ টোকগুলো লাল লাল একটা ইয়ে, সারা রাত।
তা দীপাঙ্কর কেমন লেগেছে বলছো না, শুধু খেয়ে গেলে হবে?
আরে এটা তো আমি ভেজেলাম।
তুমি ভেজেছিলে, ওই জন্য তুমি কিছু বলছো না? ওই
কি হয়েছে বলো তো, কালকে সন্ধ্যা হয়ে গেছে তো রান্না করতে করতে। এইবারে ও ভাজাটা আমি চাপিয়ে দিয়ে আমি বলছি ভাজাটা দেখতে লাগো। এবারে আমি তারপরে বাইরের দিকে কাজকর্মের দিকে গেছি।
আমি এত ভালো রান্না করতে জানতাম।
আরে বাবা, নিজের প্রশংসা নিজেই করছে বাবা, এরকম ছেলে আমি কোথাও দেখিনি।
সৌরভ মাঝখানে একটু করে হাসি দিচ্ছে, ডাল সাথে কেমন লেগেছে?
খুবই সুন্দর, একটু লবণ না।
ও একটু লবণ তো বলছো না কেন?
কালকে তো বোট নিয়ে মাছ ধরতে গেল, আর এই খাবার দাবার বোটে তোলার কথা, ওরা তো সে সামনে ছিল না, চলে গেছিলো অনেক দূরে। আর সেই যে মাছ ধরা বা বোটে কি হলো, কি বৃষ্টি, ঝড় বৃষ্টির পরিস্থিতি, সব কিছু আপনারা ডায়েরি পর্বে দেখতে পাবেন। তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য সারা রাত্রি ধরে আমিও বাড়িতে চিন্তায় ফোন করছি, ফোন সব বর্ষায় কি প্লাস্টিকে ভরা ছিল,
প্লাস্টিকের মধ্যে ছিল ফোন।
এইবারে ফোন ওই মোনাদিরা সুমনদারাও ফোন করছে, ওখানে একবার ফোন করছে, আমার একবার ফোন করছে, তখন বলছে কি চার ঘন্টা আবার এই পথ যাবো নাকি এরম করছে। আমি বলছি ফোন তো ধরছে না, তোমারটা ধরছে না আর আমারটাও ধরছে না। তারপরে বারোটা একটার দিকে তখন ধরলো, বললো পরিস্থিতিটা জানালো, তখন একটু নিশ্চিন্ত হলাম যে সবাই ঠিকঠাক আছে, অসুবিধা নেই, আসতে পারছে না, এই হচ্ছে ব্যাপার।
হুম।
তারপর আবার তিনটে সাড়ে তিনটের দিকে একবার ফোন করেছি, মানে যতক্ষণ না সব ফিরছে চিন্তায় যেন একটা ইয়ে হয়ে যাচ্ছে। এইবার ঠিক আছে লবণ দেওয়ার পর বাবা
মাছ নিতে পারলাম না, ঢেঁড়স ভাজাটা নেওয়া উচিত ছিল।
এই ঢেঁড়স ভাজা চিংড়ি দেওয়া,
ও पहले बताना चाहिए था।
আর সৌরভ বোঝে, ও কিন্তু খায় না।
না, সৌরভ ছেলে হিসেবে খারাপ না, ভালো ছেলে। আমার দাদা রান্না করেছে, এত ভালো লেগেছে যে আমি আবার নিচ্ছি।
ওরা দুজন কিন্তু দুই ভাই, জ্যাঠা কাকার ছেলে। এই দীপঙ্করকে একটু দাও না, দীপঙ্কর একেবারে ডাইরেক্ট ওলের তরকারিতে যাবে।
না, একটু নিয়ে
ওলের তরকারিটা কিন্তু আমি এখন সকালবেলা আবার একটু জাল করে দিয়েছি, তা ওলের তরকারি নাও, অসুবিধা নেই।
ওটা থাক, দুপুরবেলার দিকে খাবো।
সৌরভ পড়তে বসছে, এবার ওই ফোনের দিকে হাঁকে তাকাচ্ছে বুঝলে তো। আমি বললাম কি দীপঙ্কর তুমি ঘরে গিয়ে রেস্ট নাও, ওরা যখন ভাত নিতে আসবে তখন তুমি যেও কোনো ওদের সঙ্গে।
হুম।
এবার ও সেই আশায় আছে ওরা আসবে, আমি যাবো, উঠবো, আমার তো যাওয়া হয়নি। সারা রাতি ওরাও আসেনি, আর ও ঘুম টেনেছে পুরো, ও খেতে আসেনি।
মানে ও আমাদের সঙ্গে কালকে রাত রাত্রেটা উপোস দিয়েছে।
ও উপোস দিয়েছে কিন্তু ও ঘুমিয়েছে, আর তোমরা ঘুমোতে পারোনি।
আর হ্যাঁ, ও ঘুমিয়েছে, আমরা ঘুমাতে পারি।
সবুজ এসে চান করেছে, সবুজ এবার ফুল বেড রেস্ট একদম, এবার গিয়ে ঘুমাও। তোমার কাকু তো একটু ঘুমাচ্ছে, তোমার কাকুর আবার একটু পরে উঠতে হবে, না হলে ভিডিও আপলোড হবে না। এই যে ভিডিওটা কালকে থেকে আর এই পর্যন্ত, এই এখন সকালবেলা খাওয়া দাওয়ার পার্টটা চলছে, আমি এখন এডিট করে রেখে আবার ও বাড়ির দিকে যাব, তৈরি করে দেবো, বাদ বাকিটা ও একটু ঘুমিয়ে নিক, উঠে আপলোড হবে তিনটার দিকে। কালকে তো এমনি লেট হয়ে গেছিলো ভিডিও আপলোড করতে।
ওলের তরকারিটা ভালো হয়েছে।
মাছ টাছ নিয়ে আসে তো, ভোলা মাছ চিংড়ি মাছ তোমরা সব ভাগযোগ করে খাওয়া যখন যে যা পারো নাও। পায়রা মাছ খেয়েও বলো সবুজ।
আমার দাদা বললো ভালো লেগেছে, আমি এখন খেয়ে দেখি কেমন লেগেছে।
আগে পায়রা মাছটা দুটোই।
পায়রা মাছ কোনে খুঁজতে হবে?
যেভাবে সেই ডালের মধ্যে খুঁজে না, সেইভাবে সে তরকারির মধ্যেও খুঁজে না।
বাবু, তোমার কি মাছের তরকারি খেতে ইচ্ছে করছে? ইচ্ছে করলে খেতে পারো। হুম, ওর মাঝে মধ্যে মনে থাকে না, তখন একটু বলে ফেলে, ও মা একটু ডিম টিম ভাজলে না, তারপরে যেই বলবো সোমবার, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আর বললেও খাবে না।
দারুণ লেগেছে
খেয়েছো?
ওই তরকারিটা।
এ ভাত টাত দেবো তোমাদের?
না।
ভাল লাগ
না আমার লাগবে না, দীপাঙ্করকে লাগতে পারে। দীপাঙ্কর একটু লজ্জা লজ্জা করে খায়,
দুটো দুটোর পেছনে শুধু লাগে না। এমনি এমনি একজন কমেন্ট করেছে বুঝলে সবুজ, যে সবুজ হাসি খুশি বেশ সব সময় হাসি আনন্দ মজার মধ্যে থাকে, দীপঙ্করও ভালো ছেলে, তো একটু বেশি লাজুকে।
লজ্জা করে খাওয়ার দরকার নেই। হুম,
তো এটা বাস্তব না, সবাই কিন্তু দেখেই বুঝে গেছে।
হ্যাঁ একদম বাস্তব।
তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করছে। এবার আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।